আপনাদের বাসা কোথায়?
ছোট শীতলাই।
ছোট শীতলাই।
হ্যাঁ।
সমস্যা কি, কি জন্য আসছেন?
মানে মাঝে সাঝে অন্য কিছু দেখতে পাই আর কি।
ডিটেলস বলেন, কি অন্য কিছু এরকম বলেন, কি সমস্যা হচ্ছে এটা বলেন।
কখনো কখনো বুড়া মানুষ দেখতে পাচ্ছি রাতের বেলা, কখনো কখনো।
বুড়া মানুষ?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যাটা কতদিন ধরে?
কয়েকদিন ধরে সমস্যা।
কতদিন থেকে এই সময় এই সমস্যাটা ভুগতেছো?
4-5 দিন।
বয়স কত আপনার?
19 বছর।
19 বছর। যে সমস্যাটা বললি 4-5 দিন, এটা আগে থেকেই না খালি 4-5 দিন থেকেই?
আগে থেকে আছে,
আগে তো ওই মঙ্গলবারে আসি তো সমস্যা হইয়া কিবা করে গেল দেখাইয়া তোমার।
এই কয়েকদিন থেকে আরো বেশি।
ও, কয়েকদিন থেকে বেশি।
আর এই মঙ্গলবার থেকে বেশ বেশি।
যে ঝাড়ফুঁক করে নিছিলেন কোথাও, অন্য কোথাও?
অন্য কোথাও তো না।
আপনার কাছে তো তেল পানি করে নিয়ে গেল।
অন্য মাহাতের কাছে ঝাড়ফুঁক করে নিছিলেন?
না না,
খালি আছে না নিচে তেল আর পানি একটা তাবিজ দিয়ে, তাবিজটা তো পরে নাই, হয় না শরীরে জ্বলি, হাতত আগুন ধরাই দিছে, জ্বলি যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি তাবিজ খুলে ফেলাই দিছে।
কার খুলিতেছে?
ওই দুশিলায়।
এতবারই ইয়ে শক্তি দোষীর খুলি ফেলতেছে।
হ্যাঁ, আপনি খুলে পড়ে যাচ্ছে।
ও, তো কালকে না পরশু দিন আমি ঘি পানি পরে দিলাম, দেওয়ার দেওয়ার পরে সুস্থ?
ওই যে মঙ্গলবারে। হ্যাঁ, দেওয়ার পরে তো এখন চিপেছে খালি ওর সন্ধ্যা করে শরীরের ব্যথাতে আরাম পায় না, রাইতে করে চিপেছে।
রাতের বেলা অনেক শরীর চিপে।
খালি চিপেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই দিনকার মাইসে গুড়ি দিছে, মাইসে শরীরটা ব্যথাতে আরাম পায় না।
হ্যাঁ, ওষুধ খান নাই?
খাইছে।
ওষুধ খাইছি।
খাইছেন?
হ্যাঁ,
এখন সুস্থ আছেন?
এখন তো ওই শরীর ব্যথাই আছে আর কি। কালকে রাতে আবার,
প্রচণ্ড ব্যথা,
হ্যাঁ, খুবই ব্যথা, খালি বলে চিপো চিপো চিপো, সারাদিন যদি চিপেন তে আর বেশি ব্যথা।
হ্যাঁ কালকে রাতে খুবই চাপ ছিল।
ভয় লাগে না?
ভয় লাগে না এখন, আর ভয় লাগে না।
আচ্ছা, তো এখন আপনার মনে হয় না কোথাও যদি হাটে যাচ্ছেন বা বাড়ির আঙ্গিনায় বা রাস্তায় যে আমার পিছনে কে জানি আসতেছে?
না, ওইরকমটা নাই।
নাই এখন?
না।
ছিল এটা দুই একদিন আগে।
হ্যাঁ, তোমারটা একদিন ঝাড়ি নিয়ে গেল নাই,
হ্যাঁ, আগে ছিল।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা নিগে বাড়ি নিয়ে গোসল গোসল করাইয়া সেলা কাছে মা আদে মুখ নিগিবে আইসে, আদে মুখ ডাকাছে, মুখ ডাকাছে।
ওই দিন রাতের বেলায় খালি ডাকছিল।
আচ্ছা।
বলে কাছে আইসে একদিন বাহারত ভেড়া দিন, কত বাড়ি তোর সাহস, আইসে একদিন ভেড়া দিন।
হ্যাঁ। আচ্ছা।
কাছে
ও।
শরীরের প্রচন্ড ব্যথা, খালি বেশ চিপো চিপো।
আর এই যে কবিরাজ বাজারে যেদিন ঘটনাটা ঘটছিল, এটা আপনি কি বলতে পারেন তো সবই, তাই না?
হুম।
হ্যাঁ,
কি কি হয়েছিল বলেন তো?
ওই দিন ওই বুড়া মানুষটা আসলো, সুন্দরভাবে আসে।
না, দোকান বাজে কয়টা এটা বলেন, কয়টার সময়?
8টার দিক। 8টা, হ্যাঁ।
রাত 8টা। তখন দোকান বন্ধ করেছেন না?
দোকান বন্ধ করতেছি, বন্ধ করতেছি, একটা শাটার নামাইছি, আরেকটা শাটার নামাবো এইভাবে ধরছি খালি নামাইতে।
আচ্ছা। হুম।
লোকটা আস্তে করে আসলো, আমি দেখতে পাইলাম যে বাইরে থেকে আসলো।
আসে আমার যন্ত্রপাতি নাড়তেছে দোকানে। তাই আমি বললাম যে আপনি যে এখানে আসছেন কেন আসছেন, আর আমার রেসপাতি কেন নাড়তেছেন? এইভাবে কথা বলতে বলতে যে পিছনের যে কাপড়টা ছিল ওর শরীরের, ওই কাপড়টা দিয়ে আবার হাতগুলো বাঁধে দিল।
হ্যাঁ,
বাঁধে দিয়ে শাটারের সাথে বাঁধতে রাখে, এক কোমরের রকমে গুড়ি।
গুড়ি গুড়ি দিবা দিচ্ছে আর কানগুলা দিলে সরাস।
মোবাইলটা নিয়ে দিছে ফিকে।
মোবাইলটা ফিকে দিছে
হ্যাঁ, ফিকে দিছে ওই দিন।
হ্যাঁ, মোবাইলটা পকেট থেকে নিয়ে মার ফিক ওই যে তোমার ভাই কল দিবে যে, ও কয়েছে মোর আব্বা কল দিন।
আমি হ্যাঁ হ্যাঁ, যেটা
দোষীটা, জিনটা, মানে যেই জিনটা আপনি,
যেটা দেখা পাইছে
আসছিল আর কি, যেটা আমি দেখতে পেয়েছি, আমি মোবাইলটা পকেট থেকে নিয়ে ফিকে দিছি।
আচ্ছা, আর পকেট থেকে আপনিই বাইর করছেন না জিনটাই বার করছে?
ওয়ে বাইর করছে, আমার এই পকেটে ছিল মোবাইল, একটা ধাপ ছিল গোবরের, ওই ধাপে ফেঁকে দিছে।
বাইর করিয়া কত দূরে ফেঁকে দিছে? তো নিম্নপক্ষ 20-25 হাত হবে।
হ্যাঁ, ওরকম হবে।
ফিকি দিছে।
মোবাইলটা নষ্ট হয় নাই?
না, মোবাইল নষ্ট হয়নি, পানি ছিল না তো,
ছোট মোবাইল তো
হ্যাঁ, বাটা মোবাইলটা।
বাটান মোবাইল,
বড় মোবাইল হলে তো আর
ওইটা তো ফাটে যেত। পরে ওই মোবাইলটা নিয়ে আসে খালি কইছি যে আপনি যে আমাকে মার দিচ্ছেন এমনি, দাঁড়ান আমি আমার আব্বাকে কল দিই। এই খালি এই কথাটা কইছি, পরে খালি ঘাটটা ঘুরেছি, দেখি নাই, আর করে নাই, নাই, খালি ঘাটটা ঘুরাইছি আর নাই।
কিছুক্ষণের মধ্যে নাই।
আর ওই দিন গলা দিয়ে সিটিপিন বাইর হচ্ছে, বমি করছে, বমি না হইয়া সিটিপিন বাইর হচ্ছে।
তার আগের দিন বমি বমি হয়েছে, গলা দিয়ে সিটপিন বাইর হয়েছে,
সে সিটিপিন গেলা বেলা সাইড করে থুইছে, থুইয়া কয়েছে কি এলা আম্মাক নিয়ে দেখাম, বিশ্বাস করবে না, এলা আম্মাক নিয়ে ইয়া দেখাম
সাইড করে রাখতেছি, ওইগুলো থাকে না।
হ্যাঁ,
তাহলে বিশ্বাস করবে। সে বেলা কুলি করে পানি খাইতে কুলি করবে গেছে, আসিয়া দেখছে না এলা মিশে গেছে।
পানি খাইতে গেছি, পানি খাই আসে দেখতেছি নাই,
মিশি তো জানে, এগুলো খিলাইছে, দোষীটা খিলাইছে।
আর থাকি থাকি গলাটা চিপি ধরে, ওর গলাটা রাতের বেলা ওই যখন আসর করে তখন গলা চিপি ধরে, কথা বাইরে না, বোবা হয়ে যায়।
কথা একদম বন্ধ করে দেয়।
ঝাড়ফুঁক করে দিলে সব ঠিকঠাক হয়ে যাবে, কাজ করে দিলে আশা করা যায় মালিক কৃপায়, সবই ভরসা মালিক।
হ্যাঁ
আমি আল্লাহ নেই, ভগবানও নেই, ওসিলা মাত্র,
হ্যাঁ, আর রাগ খুব ভাই, আর রাগ খুব, কথা শুনে না।
ওসিলায় সব কিছু। হুম,
ও আমরা যেটা করবো ওইটা ভালো লাগবে না, ও নিজে যেটা ভালো বুঝে ওইটা ভালো।
ও তা আমার তো রাগ দেখি না, সুন্দর ঠান্ডা ভালো।
জেলা ভালো, জেলা ইয়াটা না থাকে সব ভালো, কি সুন্দর কথা কছে, হাসে হসে, ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন ওর ওইটা ইয়া করছে তখন ওর গরম করে।
ও তাহলে বেটার বিয়া দিছে নাকি?
হ্যাঁ,
বৌমা আলা হামা বাড়ি,
বৌমা তো বাড়ি
হ্যাঁ
বৌমা হামা বাড়ি,
নানি বাড়ি,
হ্যাঁ, ধরি এসে আর নাই
বৌমা আছে ধরি আসলো নাই,
কেন? ধরি এসে, ধরি আসলে দেখিলে বৌমা বলে না কি সমস্যা।
এমনিতে ভয় করছে বৌমা।
বাড়িতে থাকে না, বেটিও থাকে না, বৌমাও থাকে না, থাকিবা চায় না বাড়িতে।
ও তাহলে তো ও
এখন আমার তারা তেল টুকাই দেন যে।
তাহলে বাড়িতে আপনারা লোক কয়জন?
বৌমা ধরে পাঁচজন।
পাঁচজন?
হ্যাঁ।
সমস্যা হচ্ছে কয়জনকার?
সমস্যা খালি এর আর ওই যে বেটিটা আর বৌমাটা থাকিবা চায়, ঘরত ঢুকিবা চায় না, ভয় করছে।
তো লোকে তো পাঁচজন।
আর তোমার ভাই আর আমরা তো না কিবাই আছি।
না, ভালোই আছেন?
হ্যাঁ। আমরা ভয় করি আর কি করবো?
তোমার
আমাক তো থাকিবা লাগবে, গার্জিয়ান আমাক থাকিবা লাগবে না।
হ্যাঁ।
আর যখন এক না ইয়া করে, ওই যে আসরটা করে, তখন খালি না ভয় লাগে।
কাক?
বাবু যেলা আসর করে, সেলা খালি এক না ভয় লাগে।
ও, তোমাক?
লাগে, হ্যাঁ।
ও।
মানে হ ভয়তে থাকিবা জানে, সেলাই তো হামার বাড়ি থেকে লোক যায় থাকিবা লাগে।
এই যে ওই দিন বাউ কম হয়েছে, কালীতলা দিলে
হ্যাঁ?
সেলাই হামার বাড়ি থেকে লোক যায় থাকিবা লাগে।
মাক নিগাই থুয়া লাগে। বা ওই দিন আইতে দুই কম হইল নাই।
আরে সর্বনাশ। হ্যাঁ।
ওই দিন তো কালীতলা যায় না, সেলাই ফোন দেওয়া কয়েছে, কয়েছে, "মাক নাহলে ভাবিক ধরে এসো, নাহলে আমরা থাকিবা পারিবে নি।" সেলাই তো আম্মা গেল।
হ্যাঁ।
আর একটি বাড়ি যে ভাইয়া, কাহো তো নাই, এই আমরা পাঁচটা লোকে, তাছাড়া তো কাহো নাই।
পাঁচটা লোক কি অল্প লোক?
হ্যাঁ, ওইলা বেটি বউ তো ভয়তে থাকে না, ওরা খালি বলে, "দাদি বাড়ি চল, দাদি বাড়ি চল।"
হ্যাঁ? একটা বাড়ির লোকে থাকে তিন জনা, এক, দুই স্বামী স্ত্রী, হ্যাঁ? আর হলো ছোয়া। তাই না?
আমরা কইছে আদরের ছোয়া ওইখানে বোধহয় রাগ এত। ইনা হচ্ছে ভাগিনা বড় তো।
কার ভাগিনা?
মামার আদরে আদরে।
তোমার ভাগিনা?
নন বাজই।
ও, নিজেরে ভাগিনা?
নিজেরে ভাগিনা, নিজেরে তো ননন হয়।
ও।
আমরা দুই ভাই দুই বইন।
ইনে বড়।
কইছু।
সেলা বড়।
মোর বেটা ইনে বংশের বড়, ইনে বড় নাতি।
সেলা কোনো বাচ্চা কাচ্চা নাই, ইনা বোধহয় যদি ওরকম
যদি কয় তুমি একেবেলা পাঁচটা ডিম নিম, পাঁচটা
পাঁচটা ডিমে নিবা হবে।
ও, তুমি একলা?
মুই এ হাটি বাড়ি যে কালিহাটি যে লাগে দাদা, ওর মামা বোধহয় ওরকম বোধহয় 2000 টাকার বেসাদও নিয়া দিয়া, তাও এর মন শান্তি হয় না।
তোমার হাটি বাড়ি যদি
তাও নিয়া দিতে থাকে। তাহা রাগ করিয়া পালায়, হটে যায়, হটে যায়।
মনে হয় যতই পায়
ততই
ততই মাথা চড়ে নাকি?
মাথা চড়ে, হ্যাঁ।
আচ্ছা। তাহলে এর সমস্যা হচ্ছে বর্তমান রাতে ঠিক মতো ঘুমাইতে পারে না, বিষ ব্যথা শারীরিক।
হ্যাঁ, খাওয়া ঠিক মতন খায় না। আর খালি কাজ নিয়ে আয় ব্যস্ত।
আচ্ছা। কাজ নিয়ে তো ব্যস্ত থাকিবে হবে।
খালি কাজ নিয়ে আয় ব্যস্ত, খাওয়া দাওয়ার কোনো আলাপ নেই।
আপনার এই কাজটি কে বা কাহারা করণীয় করছে, ওই কাজটা এনার উপরে প্রভাব ফেলছে, এই প্রভাবের কারণে ওনাকে ক্ষতি করবে। উনি হয়তো মাঝে মধ্যমে দেখবেন যে পানি ডুবিবা মনাবে। একটা লোক যদি পানি ডুবে, হয় কি হয়, মরি যাবে না বাঁচি থাকিবে?
মরি যাবে।
মারা যাবে। হয়তো দেখিবে যে ভালো লাগে না, কি করি মা, ফাঁস লাগালে ভালো লাগাবে।
দুইবার টাঙ্গিছে।
হ্যাঁ?
দুইবার টাঙ্গিছে, দুইবার বাঁচাইছি।
ঘরে জানলা টাল্লা ভাঙাইয়া নিকলাইছে।
দুইবার টাঙ্গিছে
ওই যে ফাঁসকালিটা আসর করে, তখন মনে হবে যে কিছু ভালো লাগে না, কি করিব?
কিছুই কহে নাই। ওর বাপক বলে ফোন করে খালি কইছে বলে, আব্বা, মোক না 2 লাখ টাকা লাগিবে।
সব তোমার ভাই কইছে।
10 মিনিটে কি 2 লাখ টাকা দেওয়া সম্ভব? কইছে বলে, তুই আছিস এক জায়গাত, মুই আছো এক জায়গাত, তোর আম্মা আছে এক জায়গাত, তে এলা ফির 2 লাখ টাকা কোনটে পাম? এই কথাখানা কইছে।
না, কইছে বাড়ি যাই, সন্ধ্যা বসি, টাকাটা ম্যানেজ করিবা হবে না, এই মুহূর্তে কোনটে পাম?
সন্ধ্যায় বসি। ওক শালা 2 লাখ টাকা দেওয়া গ্যারেজ দিবি।
এ করি কইয়া, তোমার দাদার সাথে মোবাইল করি কইয়া বাড়ি আইছে। আইসিয়া মোক কইছে, মুই ফির তালা টালা লাগাই দিয়া ছাগল ধরি খাড়ে আছে। শালা মুই ফির, ওই শালা মোক যা কইছে, মা, চাবি খান দে তো, মুই লেট্রিন যাম। তো সকালে ভাত খাইনি। তে মুই কনু বা ভাত, আলুর ডাল, ডিম আছে, তে মাইর তানে থুইস, তোহ খাইস। কইছে, আচ্ছা। কইয়া আমরা তো ছাগল ছাড় দিয়া বসি খাড়ে আই আসি। আইয়া এনকরি আসিয়া যে ধরি ধরি দে কথন দে কি কইছে, করিয়ানে নাই। এ বড় জিবা নিকিলাইছে ছোয়া। শালা জানলা ভাঙিয়া
ওর মামা বাড়ি ঢুকাইয়া। নেই, চিংড়া বাড়ি নেই, কাহো একলা।
কাহো বাড়ি নেই, ওই লাগাই
দরজা টরজা তালা লাগছে, ঘরের ভিতর তে সবকিছু।
যেলা ফাঁস লাগায়, সেলা কি দুয়ার লাগাই দিছে?
হ্যাঁ, সব লাগাই দিছে।
সব লাগাই
সব লাগাই দিছে।
তুই লাগাই দিছিস?
হ্যাঁ।
হ্যাঁ।
না দুষিটা লাগাই দিছে?
লাগাই তো আমি দিছিলাম সব দরজা।
কেন?
দরজা জানলা সব লাগাই শালা এই।
ফাঁস লাগাইতে গেছিল কেন?
কোনো তখন মাথায় কাজই করে না যে কি করবো।
ওর মাথায় বলে কিছুই ঢুকে না।
2 লাখ টাকা কি 10 মিনিটের মধ্যে দেওয়া সম্ভব? ওর বাপ কইছে, বাড়ি যাও মুই।
বাড়ি আসতে হবে, সিদ্ধান্ত করতে হবে, টাকা কোথায় থেকে ম্যানেজ করা যাবে, এটা করিয়ে না তারপর টাকাটা জোগাড় দিবে।
জোগাড় করতে হবে।
2 লাখ কেন, আরো লাগুক।
আর মনে করো দাদা, একবারে বাড়ির যে ঢুকিবে এমন কোনো ব্যবস্থা নেই
আমার গোটা চারিদিকে বাড়ি, একটা গেট।
গেট, আর মনে করো আমার ঘরের ভিতর তো রান্নাঘর সব কিছু আমার এবারে বাড়ি করছে।
ও।
শালা ওর বন্ধু বেলে জানলা দিয়া ডাকাছে, আরে এলা বাইর হইন না তুই
লেট্রিন থেকে, এলা বাইর হইন না, বাইর হইন না।
তো জানলার ওই যে গ্রিল লাগাইছে, ওই যে কিবা গেলা লাগাই নাই।
একটা জানলার থাই লাগাই নাই।
থাই লাগাই নাই, ওই জানলা দিয়ে আমরা দেখা পাইছে ঝুলিছে। তে ওই সময় এক না মাদ্রাসার বেলে সোয়া যাচ্ছে হুজুর, ওইনা সোয়াগানা বেলে মাদ্রাসাত এতিমখানাত থাকে, ওইনা দেখা পাইয়া বেলে গিরিল গেলা কয়েকজনে ভাঙ্গিয়া ঢুকিছে। তে যে বাচ্চাটা যে ঢুকিয়া বাঁচাইছে, ওর এলা হাত দিয়া ছিঁড়া গেছে।
3000 টাকা দিবা লাগিছে বাচ্চাটা চিকিৎসা করিয়া।
এলা ছিঁড়া গেছে।
তো ওই ঢুকিছে বিধায় তে বাঁচিছে।
হ্যাঁ।
নাহলে তে ফাঁস লাগাই ফেলাইছে।
হ্যাঁ।
লাগাইছে, ঝুলিছে, জিবা বাইর করাইছে। ওর ইয়া অজ্ঞান হয়েছিল। আর একদিন মোক 100 টাকা দে, মোক 100 টাকা দে। আর টাকা দিলে নিগাইয়া ঘুমের বড়ি টড়ি খাচ্ছে। তে গুলা খাচ্ছে, সেটা মুই টাকাটা দিন।
দিনে কোনোদিন 20টা খাচ্ছে, কোনোদিন 25টা বলে খাচ্ছে। এরকম করছে কয়দিন কাণ্ড।
সে ঘুমের বড়ি খাচ্ছে, সেটা মুই তো টাকা দিম, এলা কবিরাজ যায়, যে সে খাইয়া আসবে, মুই এতে টাকা দেব না।
হ্যাঁ।
টাকা না দিস, হিরিত করে দুয়ারখান লাগাই দিয়া, ফেরের সাথে লাগাইছে।
গলা ঝুলি কইছে।
না,
এটা তো শালা আমরা মনে করি নাই দাদা, শালা তো
আমরা কইছি কি বিয়া করবে, কইছে মোক বিয়া দে, বিয়া দে। আমরা কইছি বিয়া করবার তা নেই, কোন করছে। ওদের আগ থাকি বোধহয় আক্রমণ করছে। ওই না আসলে দাদা ওই ইয়াত পঞ্চগড়ত পুলিশ ক্যাম্পত ইয়াত কাজ শিখিছিল।
গাড়ির?
হ্যাঁ, মাইক্রোর কাজ করে তো, মেকানিক। তো ওইঠে না, ওই যে পোস্টমর্টম করে পুলিশ ইয়ার লাশ গেলার, ওইঠে আসলে। ওই ফির মোক মোবাইল করি কহে, "মা, আইজ একটা বিষ খাওয়া ফার্স্ট ইয়ার পোস্টমর্টম করছে, আইজ হের করছে, হই কইলা মোবাইল করে।" মুই কবা, তুই ইলা দেখিস না, তোর কিবা হবে, ভয় লাগবে। ওইঠে থাকি আসিয়া থাকিয়া ওই ইলা শুরু করছে।
মানে ওইলা দেখিয়া আবার শুরু করছে?
হ্যাঁ, অতি দেখি আসিয়া লালা অতি আসর
উঠে করছে না। মোড়া দেখিলে ওঠে দেখিতে দেখিতে আর
মন মানে না।
দেখিবার ইচ্ছা করিবে না, তাই না?
এরকম খেলে বোধহয় বছরটা থেকে দাদা ভাজতেছে ওরকমে, যেটা কইছে সেটাই। বিহা দিমু ওই দিন। এঙ্গা ওইনাও ভাগিনি, ওইঠে এঙ্গা গেছু মুই। অক থিয়া গেছু কেনে? হপাল আছে বাড়ি থাকিয়া।
কাক থিয়া?
এক হামার বাড়িত থুইয়া, মানে ওইনাও নন্দের বেটি, ওইনাও নানির বাড়িতে বিয়া আছে। ওইটা হামার পুরাতন বাড়িত বিয়া আছে, আর এইনা হামার বাড়িত।
হ্যাঁ।
তে এক মুই কইনু বলে, "বা, তুই বাড়িত থাকিস।" উঠে নাও মোবাইল করছে, ওই কেনা ঘোল দিতে তেল দিচ্ছে, উঠে নাও, উঠেও তো ফির মামি। এঠে এঙ্গা নিজের, উঠে এঙ্গা আর কি বড় শ্বশুরের। তো উঠে এঙ্গা গেছি, এ খালি ফোন দিছে, "মামি, তোমরা এলাকানে আসেন না, এলাকানে?" মুই বলে, "বা, আসেছি।" আর ওই দিন ফির আর বড় বাপের বেটা এখানে এঙ্গা চেঙ্গিরি পালে গেছে, এমারও বাড়ির সাংবাদিক। ইনা সরো তো আমার বয়স হালকা, নুকে চাপে আমরাও বিহা দিছি, বলে, বিহার তানে এরকম করছে। কইছে, "মামি, তাড়াতাড়ি এসো।"
তো এখানে বসো।
এই পাশে।
ওই পাশে মুখ করো। শরীরের মধ্যে তাবিজ কবজ আছে কোনো? বসো।
মোবাইল আছে, চাবি আছে।
আচ্ছা, মোবাইলটা থাক না, মোবাইলটা বাইর করে রাখো।
চাবি, চাবি, চাবি।
চাবিটা থাক। এখন আপনার যে সমস্যা, এই সমস্যার জন্য আমি ঝাড়ফুঁক করে দিতেছি। আপনি একটু বাইরে যান, যায় আমাদের গাছ থেকে পাঁচটা ফুল ছিঁড়ে নিয়েন। আমার বাবুটা হয়তো আছে, কেউ আছে, পাঁচটা ফুল, ওরে ফুল নিয়ে আসছেন কি এটা?
না।
পাঁচটা ফুল নিয়ে আসছেন?
না, না, ফুল নিয়ে আসিনি। আমরা তো
যান, একজন যান।
তো আমি চিনি না, যা চিনতে
চিনি না। আমার
আমাদের বাসায় বলবেন, তে দিবে, ছিঁড়ে দিবে পাঁচটা ফুল। ওইদিকে আছে বুঝি, পাঁচটা, বেশি আনিয়েন না। দুধ কালকে নিছেন না আজকে?
আজকে। বাড়িতে গাই থেকে তো মুঝে ফ্রিজ।
এখন সমস্যা তো এগুলা হচ্ছে না?
হ্যাঁ।
কি নামটা?
রিফাত।
রিফাত।
তে যা রাগ, বাহুনা বাড়ি থেকে ওই দিন পালাছে।
মানে আর কোয়ায় চলে না।
আর ওর মামার সাথে শালা খালা মোরও ঝগড়া, ওর মামা কাছে টাকা দিলে চুপ হবে, টাকা দিলে চুপ হবে। এ ফির সবাই শালা ফির আবার টাকা দিন।
হ্যাঁ।
ওর শালা ফির কিছুক্ষণ পরে ফির ঠিক টাকা দিয়া।
টাকা দিয়া।
এরকম করছে কাণ্ড কীর্তি।
মানে নানানটা খিটকাল।
নানানটা মানে কহাই চলো না, আজকে বোধহয় 1 বছর থেকে ওক ধরে যা কাইছে।
তোমার খিটকালের শেষ নেই। জলশুদ্ধি করে, জলশুদ্ধি করে দেবতা পঞ্চম বস্ত্র করে রাধা কৃষ্ণ কৃষ্ণ বর্ষ করে দেহি কে না পুলিশ করে দেহি কে না পুলিশ খোসা খালো বান্দা করে ধিন যাব মত করে দেবতা। ওম ক্লিম পঞ্চভূত শ্রী দেবা শান্তি, ওম ক্লিম পঞ্চভূত শ্রী দেবা শান্তি, ওম ক্লিম পঞ্চভূত শ্রী দেশে হাঙ্কার বান্দা করে দেবতা করে করে ফিরে বানবা করে সেটা দেবতা দিয়ে আজ দেবতা হাঙ্কার হিঙ্কার করে সে হাঙ্কার। রিফাত।
হ্যাঁ।
নাম তো লিখে নিয়েছিলাম। ক, ক, আর কি সমস্যা আছে ক?
তো ওই তো।
আর কি কি সমস্যা আছে বলেন, পরে আর শুনবো না আমি। আমি কাজ করতেছি না এদিকে।
আর ওই রাগ মানে ওর বাপও কয় দেখিবে আর না, ওর বাপের কথা একটা ধরে না, ওর মতে ওই চলে।
ও, ধরিবে, কাজ করে দিলে। আর কি সমস্যা?
আমার কাকও এলা হিসাব করে না।
ও, তোমাকেও দেখি আর না?
না, হিসাবে করে না, আমার কথা শুনি না। ওই দিন এঙ্গা হয়তো সমস্যা হয়েছে, গেছি, যাই এঙ্গা বুঝিবা হয়েছি, একটা গুদরি ঢাকা নিয়ে খেলে মাথা মুড়ে নিয়ে, আর আমার কথা শুনেই না। ও মামাকেও ভয় করে না, মাঝে মাঝে ওর মামার গরম চলে কয় গাছত ঝুলাম।
আপাতত এনার মন মস্তি ঠিক নেই, আছে ঠিক?
ওইটাই তো, কিন্তু অতদিন তো দৃষ্টান মানে বুঝা পাইনি, আমরা কইছি ও আর নিজেই লা শয়তানি করছে।
না, ওগুলো আক্রমণ করছে ও। মানে ওগুলো যদি কাটাকাটি করা যাইতো, তাহলে সমস্যার সমাধান হয়ে যাইতো। হয়তো এমনি তেল ঘিউ কিছু পানি পরে টরে নিছেন, এগুলা দিয়ে তো আর এগুলো সমাধান হবে না। এই জন্য এটার জন্য কাটান ফিরান চালানি কাজ করে নিতে হয়।
অন্য মেয়ের সাথে সম্পর্ক, সেলাক বিয়া করিবে। মাসে বেটিক যদি না দেয়, কেংরে আনিমো?
এটা আনা সম্ভব?
ওই যে, তে তুই ধরে পালে এসে আমরা বিয়া দিমো, ওই ফির পালেও আনবা পারে না।
পালে ফির আনা যায়?
সেলা এইলা রাঙ্গা কাজ করে নিছে না দাদা, আর কিছু করিনি। আমরা কইছি, তেলে এইলা তানে এরকম করছে।
আচ্ছা, ঠিক আছে, আমি কাজ করে দিতেছি, ঝাড়ফুঁক করে দিতেছি, সব সমস্যা মালিক কৃপায় সমাধান হয়ে যাবে।
খালি ছোয়াটা খালি মোর ভালো থাক।
বান্দা করে দেবতা হিকে না পড়লে খোসা খালো বাঞ্জা খালে জিকিরে হিকে না পড়লে শিকিরে জি পত্র শোক নাকাশা বান বসে হিকে না পড়লে খোসা খালো বাঞ্জা খালে ঝিঞ্চা বোমাতে সেকরে দেবতা সংকিলে পঞ্চভূত সিংহ দেব শান্তি দ্বন্দ্ব দ্বন্দ্ব কেন শব্দ নীলা করে জীবনে মুশকিল সংকর হর শঙ্কর রিফাত ছিল দৌদেশে মারি করে শঙ্কর কি করেছে কাউন্টার হেলপানে তোকে ঝলম করে পূজার হিকে না পড়লে খোসা খালো বাঞ্জা করে দিন বোমাতে সেকরে দেবতা নাকি এখানে মৎস্য পালা পালা ডিঙি পড়ব পালা চলে নাকাম সে শিব কোনো পদে পদ হংকার মারি করে ব্রহ্মপদ দুধ নাম হারিপত মানুষ কোন হংকার ঝলম করে হিকে না পড়লে খোসা খালো বাঞ্জা করে দিন বোমাতে সেকরে দেবতা না ইয়ে মহেশ করতে হংকার হংকার হিনিকে না পড়লে খোসা খালো পাঞ্জা খালো দেবতা হংকার হিনিকে না পড়লে খোসা দ্বন্দ্ব দ্বন্দ্ব কেন শব্দ নীলাকার অজবিন মুশকিল শঙ্কর বিনা হরির শঙ্কর হিনিকে না পড়লে খোসা খালো দ্বন্দ্ব দ্বন্দ্ব কেন শব্দ নীলাকার অজবিন মুশকিল শঙ্কর বিনা হরির শঙ্কর বান্ধ করে দেবতা করেছে করে ফিরে বানব করে সেরতা করেছে করে ফিরে বানব করে সেরতা হিনিকে না পড়লে খোসা খালো পাঞ্জা খালো যে মতে সেকারি দেবতা মহেশ পালা পালা ডিঙ্গির পরে পালা।